জয় গুরু বাব, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ আমার যে বিষয়ে আলোচনা, যে হচ্ছে বাস্তু। বাস্তুতে বাড়ি ঘর অনেকেই করে থাকে, বাস্তু নিয়ে প্রচুর লোক আসে। তাই বাস্তু নিয়ে আজকে আমি প্রোগ্রামে বলবো বাস্তু। বাস্তু যেই জায়গায় আমরা বসবাস করি সেই বাড়ির যদি কোনো প্রবলেম থাকে বা বাড়িতে প্ল্যান করছো বাড়ি করবার জন্য, বা বাড়িতে সেখানে প্ল্যানে তুমি যেগুলো বাস্তের অসম্পূর্ণ, যেগুলো বাস্তে যেভাবে যেরকমভাবে করা যায় না, এই বাস্তু যদি কোনো রকম ভুল কোনো জায়গায় কোনো কিছু করা হয়ে থাকে, সেটা টয়লেট হোক, সেটা রান্নাঘর হোক, সেটা যাই হোক না কেন, সেগুলো থেকে বাড়ির অনেক প্রবলেম ক্রিয়েট হয়। যখন করে ফেলে মানুষ, তখন মানুষ আহা হায় হায় করে যে কি করবো এবার, কি করবো এবার, এর থেকে কি বেরানোর রাস্তা নেই। তখন হাজার পুজো, যার এর কাছে যাওয়া, ওর কাছে যাওয়া, নানা লোকে নানা মত নেওয়া, এতে কি হয়, সে বিভ্রান্ত হয়ে পড়ে এক সময়, বা অনেক সময় তার কোনো মানে কাজই সফলতায় আসে না। একই প্রবলেম, একই বাড়ির অর্থনৈতিক প্রবলেম, টাকা পয়সা নিয়ে প্রবলেম, সেই ঝগড়া অশান্তি, বাড়ির মধ্যে কোনো আয় ব্যয় হচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, একটা না একটা লেগেই রয়েছে। তাহলে এই বাড়ির প্রবলেম তো কেন তোমার, তুমি আগে যদি জেনে আজকে বাড়িটি করতে, তাহলে তোমার এই প্রবলেম হতো না। তাহলে এই বাড়ির প্রবলেম কি তোমাকেই মুক্তি করতে হবে? অবশ্যই আজকে আমি জানাবো। সেই বাড়ি যারা এখনো অবধি যারা করতে চাইছো বা করবে, তারা এই বাড়ির কোথায় কি করলে বাড়ির জন্য শুভ, বাস্তুর জন্য শুভ, বাস্তু দোষ হবে না। এবং বাস্তু দোষ অনেক কারণে হতে পারে। বাড়ি কেউ কিছু করে থাকলে, বাড়ি যদি ক্ষয়ক্ষতি করে থাকে, সেই থেকে বাস্তুটা খারাপ হয়, বাস্তুটাকে যেটাকে খারাপ করে দেওয়া বলে। আবার কি হয় অনেক সময় যে বাড়িতে যদি কোনো রকম কোনো জায়গায় ভুল কোনো কিছু প্ল্যান করে থাকো, কোনো কিছু করে ফেলো, সেই থেকেও বাড়ির জায়গাটা নষ্ট হয়ে থাকে। একটু ধারণা আজকে আমি কিছু কিছু ক্লিয়ার করে দেবো। বাড়ি কোন জায়গায় যারা বাড়ি করতে চাইছো, যারা কোথায় বাড়ির কোন জায়গায় কি করলে সেটা তার জন্য সুইটেবল হবে। প্রথমে আমি বলবো, যারা প্রোগ্রামটি এখনো দেখছো, খুব এটি গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। বা এই আলোচনা আমি চাইবো যারা তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা এখন ইতিমধ্যে বাস্তু নিয়ে বা বাড়ি নিয়ে এরকম প্রবলেমের মধ্যে ক্রিয়েট করছে, তাদের কাছে আমার এই বার্তা পৌঁছাও এবং তারা যাতে এই সমস্যা থেকে ঘরে বসে যাতে উপকৃত হতে পারে।
অবশ্যই কিন্তু বাস্তু যদি প্রবলেম থাকে সেখানে শ্রীযন্ত্র স্থাপন করা হোক, বাস্তু পিরামিড স্থাপন করা হোক, কিছুটা ফল হয়, পূর্ণ ফল হয় না। তাই আমি বলবো আজকের পর থেকে বাড়ির এই ভুলগুলো যেন না হয়, যাতে বাড়ির যারা নতুন করতে চাইছো, যারা নতুন বাড়ির প্ল্যান করতে চাইছো, এইগুলো জেনে যদি করাতে পারো তাহলে কিন্তু তোমার বাড়ির আর প্রবলেম হচ্ছে না। আর সেই জন্য তোমাদেরকে বলবো, যারা আমাকে মায়ের এই দরবারের সঙ্গে রয়েছে, আমার শিষ্য থেকে ভক্ত থেকে যারাই মন্দিরের সঙ্গে জড়িত রয়েছে, তাদের প্রত্যেকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি যারা এখনো, তারা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আশা তোমাদের কাছে ওইটুকু করতেই পারি। আর আজ যে ভিডিওটা কিন্তু স্কিপ করে প্রত্যেকেই বলবো দেখো না, তাতে কিন্তু কিছু খামচা খামচা বুঝবে, কিছু বুঝবে না, পরে হলেও কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, এতে তোমার ভালো, এটা তোমার যারা দিয়ে দেখবে তারও ভালো, কেননা সে জানতে পারবে। ভিডিওটা যারা অনেকে আছে স্কিপ করে দেখে, অনেক সময় ব্যস্ততা থাকে মানুষের, কিন্তু আমি মনে করি না 10 মিনিট 12 মিনিট মানুষের ব্যয় করে কোনো যদি গুরুত্বপূর্ণ আলোচনা দেখে, তার জন্য কিন্তু এমন সময় কিন্তু তার হয় না। বাড়ির দক্ষিণ দিকের মাঝখানকে বলা হয় ব্রহ্মস্থান। দক্ষিণ দিকের মাঝখান সেটাকে বলা হয় ব্রহ্মস্থান। এখানে কোনো রকম ভারী কোনো কিছু বাড়িতে রাখা যায় না, এতে বাড়ির যেমন দোষ হয়, বাড়ির নানা রকম কি বলবো বাত, শরীরে কোমরে ব্যথা, বাত, না তারপরে তোমার পায়ে গাঁটে গাঁটে ব্যথা, এই সমস্ত রকম ব্যথা বেদনা বাড়ি থেকে প্রবলেম ক্রিয়েট করবে। বারান্দার উত্তর পূর্ব দিকে করার নিয়ম, বারান্দা যদি কারোর করেও বাড়ির, সেটা হচ্ছে উত্তর পূর্ব দিকে বাড়ির জন্য শুভজনক। উত্তর পশ্চিম দিকে জুতো খোলা, জুতো রাখবার জায়গা করা যেতে পারে। বাড়ির উত্তর এবং পশ্চিম দিকে যদি জুতো অনেকে খোলে না, সে জুতো রাখা সেলফ হোক কে হোক, সেটা কিন্তু বাড়ির উত্তর পশ্চিম দিকে রাখবে অবশ্যই। পানীয় জল অর্থাৎ কল হোক বা কোনো ট্রাঙ্ক হোক, সেটা বাড়ির উত্তর পূর্ব দিকে করা যাবে, এটি শুভজনক। উত্তর পূর্ব দিকে কোনো সূত্রে। আর এবার বাড়ির হেড ট্যাঙ্ক যদি দক্ষিণ পশ্চিম দিকে হয় সেটার জন্য ভালো হবে। ছাদের বা উপরে যাদের ছাদ ঢালাই আছে বা বাড়ির জলের ট্যাঙ্ক আছে, সেটা বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে অবশ্যই রাখতে বলবো। আর যারা এমনি জলের কল ফল যারা বসাও, সেটা পানীয় জলের যদি বাড়ির সেই ক্ষেত্রে কোনো কুয়া চেম্বার সেটা যদি বাড়ির উত্তর পূর্ব দিক থেকে যদি করা যেতে পারে, সেটা কিন্তু উত্তর পূর্ব দিকটা বাদ দিয়ে যদি করা যেতে পারে সেটা কিন্তু শুভজনক হয়। কেন আমরা উত্তর এবং পূর্ব কোণটাকে ঈশান কোণ হিসাবে বলা হয়ে থাকে, তাই ঈশান কোণে কিন্তু কোনো রকম টয়লেট ভারী জাতীয় কোনো জলজ জায়গা করা যাবে না, এতে বাড়ির প্রথম নেগেটিভ ক্রিয়েট করবে। গ্যারেজ, বাড়িতে অনেকে গ্যারেজ করে, বাড়ির গ্যারেজ যদি গাড়ির হওয়া উচিত সব সময় দক্ষিণ পূর্ব দিকে বা উত্তর পশ্চিম অঞ্চলে।
দক্ষিণ পূর্ব বা উত্তর পশ্চিম অঞ্চলে সেখানে করা যেতে পারে। তবে আমি বলবো দক্ষিণ দিক হলে বা পূর্ব দিক হলে বাড়ির গ্যারেজ বেশি শুভজনক হয়। যাদের জায়গা নেই তো সেই ক্ষেত্রে চাপ করতে পারে, অন্য জায়গায় অতটা খারাপ ফল দেবে না, কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে বেশি, দক্ষিণ পূর্ব দিকে বেশি শুভজনক হবে। বাড়ির বাইরের দরজা, প্রধান দরজা ছোট আকারে অন্যদিকে যাওয়ার দরজা তৈরি করা উচিত। অর্থাৎ আমি একটু বলে দিই ক্লিয়ার করে, প্রধান দরজার চেয়ে ছোট আকারে অন্যদিকে যাওয়ার দরজা তৈরি করা উচিত। এই দরজা উচ্চতা প্রধান দরজার মতন রাখা যেতে পারে, কিন্তু চওড়া বেশি যেন না হয়। অর্থাৎ আমি একটু ক্লিয়ার করি যে বাড়ির যে মেন দরজা সেটি অন্য দরজাগুলোর তুলনায় সেটা কিন্তু একটু হাইটে বড় দেওয়া বা ছোট আকারে হলেও অসুবিধা নেই, কিন্তু চওড়া যেন থিকনেস বেশি দেবেন। আমি কিন্তু বাইরের গেটের দরজা বলিনি, বাড়ির যে মেন গেটের ঢোকার যে দরজা সেইটার কথা আমি বলেছি। থিকনেস লম্বা যত দাও, চওড়া যতটুকু দরকার ততটুকু, বেশি চওড়া দিলে সেটি বাড়ির জন্য খুব একটা এ হয় না। খাবার ঘর বাড়ির অর্থাৎ রান্নাঘর, সেটা নির্ভর কর দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘর হলে বাড়ির জন্য শুভজনক হয়। বসবার ঘর, বাড়ির বসবার ঘর উত্তর পশ্চিম দিকে হলে বাড়ির ক্ষেত্রে শুভজনক হয়। উত্তর পশ্চিম দিকে বাড়ির বসবার ঘর, পড়ার ঘর, যে কোনো রকম শৌখিনতার ঘর, খাবার পানি, ফিল্টার, যে কোনো কিছুই উত্তর পূর্ব দিকে পশ্চিম দিকে শুভ। বাড়ির কোনো মতেই সিঁড়ির তলায় রান্নাঘর, এটি বাড়ির জন্য ভীষণভাবে অমঙ্গল ক্রিয়েট করে। সেই রান্না খাবার খেলে বাড়ির শরীরে নানা রকম রোগে আচ্ছন্ন হবার আস্তে আস্তে দেখা যায়। বিশেষ করে লিভার, পেটের প্রবলেম, নানা রকম সমস্যা, আজ এটা কাল সেটা, এগুলো লেগে থাকে। দ্বিতীয়ত আমি যেটা বলবো, বাড়ির মানে কি সিঁড়ির তলায় জুতো রাখার কোনো জায়গা অতটা না করা ভালো। এতে কি হয়, বাড়ির নানা প্রবলেম ক্রিয়েট করবে। জুতো রাখার সেলফ বা জায়গা আমি যেখানে বলে দিলাম সেই দিকটা রাখার অবশ্যই করে চেষ্টা করবে। বাড়ির যারা ঈশান কোণে ঠাকুর ঘর করতে পারোনি তারা চেষ্টা করবে বাড়ির ঠাকুরের মুখ অবশ্যই পূর্ব দিকে দেওয়ার, তাতে বাড়িতে শুভজনক হয়। এতে বাড়ির দরজা অনেক উত্তরে রাখতে চায় না, বাড়ির দরজা মেন দরজা যদি উত্তর দিকে হয় তাতে কিন্তু বাড়িতে কোনো রকম খুব একটা প্রবলেম ক্রিয়েট করে না। বাড়ির উত্তর দিকে দরজা যদি উত্তরে অনেকে ভাবতে পারে শ্মশানের মুখ থাকে, হলেও বাড়ির উত্তরে যদি দরজার মুখ থাকে তাতে খুব একটা প্রবলেম ক্রিয়েট করবে না।
এছাড়া কিন্তু কখনোই কোনোভাবে বাড়ির কোনো ঈশান কোণে কোনো টয়লেট চেম্বার এগুলো করা যাবে না। কি করা যেতে পারে? রান্নাঘর করা যেতে পারে, পড়ার ঘর করা যেতে পারে, এমনি শোয়ার ঘর করা যেতে পারে। আর বাড়ির ঠাকুর কোনো ছাদের উপরে কোনো রকমভাবে বিশেষ করে ভারী জাতীয় কোনো রকমভাবে কোনো কিছু করা সেগুলোর জন্য ঠিক হয় না। বাড়ির অনেকেই দেখা যায় বাড়ির দেয়ালের সাথে, মানে দেয়াল যেটা টয়লেট যেটা থাকে সেই দেয়ালের সঙ্গে কখনোই খাট, শোয়ার যে তোমাদের খাট সেটা কিন্তু ঠিকই রাখবে না ওই দেয়ালের সাথে। এতে নানা রকম সংসারের প্রবলেম ক্রিয়েট হয়, স্বামী স্ত্রীর মধ্যেও আস্তে আস্তে অনেক রকম প্রবলেম ক্রিয়েট হয়। বাড়িতে শুভ রাখার জন্য অবশ্যই প্রত্যেক দিন একটি করে কর্পূর জ্বালাও, জোড়া ময়ূরের পালক বাড়িতে এনে তা স্থাপন করো। তেতে কি হবে, জোড়া ময়ূরের পালক সেটা তুমি রাজহংসের ছবি দুটো জোড়া দুদিকে দুটো মুখ দিয়ে আছে না, দুটো দুজনের রাজহংসের ছবি দুটো হাঁসের মুখ এক দুদিকে, দুজনের মুখ দুজন দুজনকে দেখছে, সেই ছবির উপর জোড়া ময়ূরের পালক ঠিক এরকম ভাবে টানিয়ে রেখে দাও, যে স্বামী স্ত্রী মিল থাকবে, বাড়িতে ভালো থাকবে। আর অনেকেই স্বভাব থাকে বাড়ির বালিশের তলায় অনেকেই ওষুধ রেখে দেয়। বাড়ির বালিশের তলায় কিন্তু ওষুধ রাখলে সেই ওষুধ খাওয়া, সেই ওষুধ যত খাবে তোমার জীবনে যতদিন ওষুধ খাবে ততদিনই ভালো থাকবে, ওষুধ যেই বন্ধ করবে তারপর। তাই আমি প্রত্যেকই বলবো ওষুধ কখনোই খাওয়ার, মেডিসিন কোনো জাতীয় কোনো কিছু বালিশের তলা রাতের বেলা রেখে কখনোই শুয়ে পড়ো না। সেই ওষুধ খেলে পরে নানা রকম অনেক প্রবলেম ক্রিয়েট করে। যারা এগুলো মানবে তারা অনেক ভালো থাকবে, যারা অনেকগুলোকে উড়িয়ে দেবে, গ্রাহ্য করে না কিছুটা অন্তত এগুলোকে যারা যারা অ্যাভয়েড করে তারা ভবিষ্যতে সেইগুলো তাদের জীবনেই নানা সমস্যা আসে, তারাই নানা এখানে ওখানে যুক্ত হবে। এছাড়া আমার আজ প্রোগ্রাম আমার দর্শককে সজাগ করে দেওয়া, দর্শক যাতে বারবার একই ভুল যাতে না করে। আজ এই অবধি, সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরুবাম, জয় মাতা।